বাতাস বাতাসের মতো বইছে, আমি আমার মতো বয়ে যাচ্ছি এই Honda N X two হান্ড্রেডে। ব্রেক ব্রেক ভালো, তবে শক আপ হার্ড, শক আপটা ভাই পিছনেরটা একদম বাজে অবস্থা। একটা বাইক যখন নতুন আসে ভালোই লাগে, কিন্তু কিছুদিন ইউজ করার পর বোঝা যায় যে বাইকটা আসলে কেমন। আমার কেন জানি এরভাবে তিন চাকার মডিফাই করা বাইকগুলো ভালো লাগে না। আমার কাছে কেন জানি মনে হয় যে এক হাজার সিসির বাইক, চিন্তা করা যায়। আসলে একটু হালকা পাতলা একটু দাঁড়িয়ে চালানোর চেষ্টা করি। ওরে ভয় লাগে, নতুন বাইক দরকার নাই। নতুন বাইক রাইড করে আসলে মানে নতুন একটা ধরনের বাইক আসলে রাইড করে সেটাতে অনেক মজা পাওয়া যায়, এটা আসলে নতুন করে বলার কিছু নাই। জোস জোস জোস। এখানে যে রাস্তা দিয়ে চালাচ্ছে এটা কিন্তু ধরতে গেলে অফ রোড, অফ রোডের মতোই ভাঙাচোরা এবড়ো থেবড়ো ইট সুরকি ভরা। তো এখানে কিন্তু এই এনএক্স টু হান্ড্রেডটা বেশ ভালোই পারফরমেন্স করছে। ওরে মানে কাউকে অখুশি করবে না এই এনএক্স টু হান্ড্রেড, যেই চালাবে। মানে ধরেন কারো সুপার বাইক বা সুপার অ্যাডভেঞ্চার বাইক রাইড করার অভিজ্ঞতা আছে সেও খুশি হবে, আর যার অভিজ্ঞতা নাই সেও খুশি হবে। বুঝতে হবে বাইকটার বাজেটটা কত, তিন লক্ষ পনেরো হাজার টাকা। বাইকের পাওয়ার যতটুকু দেখতে পাচ্ছি বুঝতে পারছি মোটামুটি ইনিশিয়াল পাওয়ার যথেষ্ট ভালো, মিড রেঞ্জে যথেষ্ট স্মুথ, ওইভাবে ভাইব্রেশন নাই। আর আসলে টপ ইন তো যেতে পারছি না, একেবারে নতুন একটা বাইক টপ ইন পাওয়ারে চালাবো এটা তো ঠিক না, তাই না? যতটুকু চালাচ্ছি তার মধ্যেই যথেষ্ট ভালো লাগা কাজ করছে এই শহরের রাস্তায়। হাইওয়েতে গেলে একটা বাইক আমি মনে করি যে যত সিসি হোক, কম হোক বেশি হোক, একশো একশো দশ কন্টিনিউ করার ক্যাপাবিলিটি থাকা উচিত। তো আমার মনে হচ্ছে যে বাইকটা একশো একশো দশ অল টাইম কন্টিনিউ করা কিছুটা মানে মুশকিল হতে পারে, যেহেতু এটা এয়ারকুল ইঞ্জিন। এয়ারকুল ইঞ্জিনের তো সীমাবদ্ধতা আপনারা জানেন, চালাতে পারবেন হয়তো বা আপনাকে এক ঘন্টা বা পাঁচচল্লিশ মিনিট পর পর বাইকটাকে একটা ব্রেক দিতে হবে, রেস্ট দিতে হবে। তা না হলে কিন্তু আপনার বাইক পাওয়ার লস করবে এবং পাওয়ার লস করে একটা পর্যায়ে কিন্তু বাইকটা থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে ইঞ্জিনের এবং আদার্স।
হোন্ডা যে কেন এই বাইকটা six gear at least liquid cool দিল না, মাথায় ঢোকে না। যদিও বাংলাদেশে যে liquid cool sorry oil cool যে বাইকগুলো আছে সেগুলোও ফিফথ গিয়ারের, তবে হোন্ডা তো, হোন্ডার প্রতি আসলে মানুষের যেমন প্রত্যাশা একটু বেশি থাকবে, আমারও একটু প্রত্যাশা বেশি থাকবে। দেয়নি এর মানে এরা খারাপ তা না, দিলে ভালো হতো। ব্যাপারটা হচ্ছে এরকম। কত বাইক এয়ারকুল বাইক চলছে না, ঘুরছে না, লম্বা সফরে যাচ্ছে না, যাচ্ছে তো। তাদের যদি সমস্যা না হয় তাহলে এনএক্স ইউজারদের কাছেও সমস্যা হবে না। বুঝতে হবে যে আপনার বাইক কখন কি চায়। আপনার বাইক পাওয়ার লস করছে, তাকে রেস্ট দিন, একটু রেস্ট দিবেন, আবার সে সুন্দর পারফরমেন্স দেওয়া শুরু করবে। আর বাংলাদেশে যে মানে বর্তমানে হাইওয়ের যে অবস্থা, আপনি তো আশির উপরে গেলে এমনও মামলা খাবেন। তো আশি আশি যদি কন্টিনিউ করেন তাহলে এয়ারকুল বাইকই bike good enough, good enough, একশো পঁচিশ সিসিও গুড এনাফ লম্বা লম্বা সফর করার মতো, লম্বা লম্বা সফর দেওয়ার জন্য। এরপর হচ্ছে যে আনুষঙ্গিক যে ব্যাপারটা আছে, এই বাইকটা রাইড করার পর একটা জিনিস আমি আগেও বলেছি, এখনও বলছি, সেটা হচ্ছে যে বাইকটার বাতাস অ্যারোডাইনামিক অসাধারণ। মানে এটা সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে এর অ্যারোডাইনামিক। কোনো মানে বাতাসের কোনো বিরক্তি আমাকে স্পর্শ করতে পারছে না। বাতাস বাতাসের মতো বইছে, আমি আমার মতো বয়ে যাচ্ছি এই Honda N X two হান্ড্রেডে। ব্রেক ব্রেক ভালো, তবে শক আপ হার্ড, শক আপটা ভাই পিছনেরটা একদম বাজে অবস্থা। এটা মানে মানে ও এমন করে ই হয় যেন একবারে মনে হয় যে বুকে পিঠে লাগছে, এমন একটা ব্যাপার। এটা সবচেয়ে ভালো লাগার ব্যাপার যেমন এটা এর ফেয়ারিং সিস্টেম অ্যারোডাইনামিক, আর সবচেয়ে খারাপ লাগার ব্যাপার হচ্ছে এর শক আপ। এই ব্লগটা কিন্তু রাইডিংয়ের একটা ব্লগ, মানে just riding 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 riding. আপনারা তো review ব্লগ আমার দেখেছেন, এটা হচ্ছে review ব্লগ করার পরের ব্লগ। আরেকবার এনএক্স টু হান্ড্রেড, মানে হালকা একটু প্রেশার দিচ্ছি, তবে ওভার স্পিডিং না, ওভার আরপিএম না, আরপিএম ছয়ের নিচেই আমি চালাচ্ছি। তবে ছয়ে আনার আগে আমি আবার গিয়ার শিফট করে ফেলছি, জাস্ট বোঝার জন্য যে আসলে কতটা মানে কেমন কি। এই যে ব্রেক, ব্রেক দুর্দান্ত। হর্নেট ভার্সন টু যখন চালিয়েছিলাম ওইটারও ব্রেক আমার ভালো লেগেছিল। তো এইটার ব্রেক আমার কাছে কেন জানি মনে হচ্ছে হর্নেট ভার্সন টু থেকেও বেটার। হর্নেট টুতে যেমন পিছনের চাকা একটা স্কিড করার একটা ব্যাপার আছে, এটার ভিতরে সেটা নাই, একেবারে ওয়েল ব্যালেন্স। আর ওটা তো স্বাভাবিক, ওটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস আর এটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস। তো ডুয়েল চ্যানেল এবিএস এর মজা তো একটু বেশি হবে।
এখন কথা হচ্ছে বাইকটা নিতে মন চাইছে, একটা কারণেই নিতে মন চাইছে, মানে অনেকগুলা কারণেই বাইকটা নিতে মন চাইছে, অ্যারোডাইনামিক, বাইকটার পাওয়ার, স্মুথনেস, কিন্তু যখনই পিছনের শকআপটার কথা মনে পড়ে তখনই কিন্তু বাইকটা আর নিতে মন চায় না। একদম নিরপেক্ষভাবে কথাটা বললাম, পিছনের শকআপটা আসলে অত্যাধিক খারাপ, মানে খুব যে খেলে না তাও না, খেলে খেলে, কিন্তু কথা হচ্ছে যে আরাম না, ও হঠাৎ করে ঝাঁকি ঝুঁকি দেয়, ধাক্কা ধুক্কা দেয়, এইটা আসলে আমার মানে ভাল লাগতেছে না। এখন আমি যদি নেই, আমাকে এই শকআপ নিয়ে অ্যানালাইসিস করতে হবে, ঘাটাঘাটি করতে হবে কীভাবে শকআপটা কমফোর্টেবল করা যায়। তা আমার মনে হয় আমার মতো যারা, মানে আমার মতো না, অলরেডি যারা এনএক্স টু হান্ড্রেড কিনে ফেলেছেন তারাও কিন্তু এটা নিয়ে ভাবছেন যে পিছনের শকআপটা কীভাবে একটু জোস করা যায়। হ্যাঁ, কখনো খেলে তো কখনো খেলে না, এটা নিয়ে আমার মনে হয় কম বেশি সব এনএক্স টু হান্ড্রেড ইউজারই বিরক্ত। আর যারা কিনা একেবারে ঠান্ডা, একেবারে ঠান্ডা, মানে কি বলবো প্লাটিনার মতো করে এই এনএক্স টু হান্ড্রেড বাইকটা চালাবে, তারা তো আসলে শকআপের ব্যাপারটা বুঝবে না। কিন্তু যারা অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি রিয়েল গ্রাউন্ডে যাবে এবং অ্যাকচুয়ালি রিয়েল ইউজিং করবে, নানাভাবে বাইকটার ফিল নিবে, মজা নিবে, তাদের এই মজা পাওয়ার ক্ষেত্রে এই পিছনের শকআপটা, পিছনের কমফোর্টটা মানে বিশাল বড় একটা বাধা হয়ে দাঁড়াবে। তবে হ্যাঁ, মানুষ চাইলে সবই পারে, লতা পাতা ঘাসও খেতে পারে, তাই না? তো স্যাক্রিফাইস হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। স্যাক্রিফাইস থাকলে আসলে সব কিছুই মেনে নেওয়া যায়, আর স্যাক্রিফাইস না থাকলে তো হুদাই পুংপাং। একটা বাইক যখন নতুন আসে ভালোই লাগে, কিন্তু কিছুদিন ইউজ করার পর বোঝা যায় যে বাইকটা আসলে কেমন। তো এই হর্নেট সিরিজগুলো আমার আসলে ওইভাবে ইউজ করা হয়নি। এক্সব্লেডটা আমি ইউজ করেছিলাম এবং এক্সব্লেডের যে প্রবলেমগুলো আছে সেটা আমি শেয়ার করে আবার আপনাদেরকে শেয়ার করে আবার আমি বাইকটা বিক্রি করে দিয়েছি। তো সেটা সেই ব্লগে গিয়ে আপনারা দেখে নেবেন। I hope আপনারা বুঝতে পারবেন যে এনএক্স এই এক্সব্লেড কেন আমি বেশি দিন ইউজ করিনি। তো এইটাও আসলে দীর্ঘদিন চালালে বুঝতে পারবো যে আসলে কতটুকু পারবো কি পারবো না। বিরক্তি লাগার যে জায়গাটা সেটা তো বললাম, review করলাম, অনেক কিছুই শেয়ার করেছি, অনেক কিছু বলেছি। তো এইটা আরেকটা ব্লগ, সেটাও বলছি। এবং সামনে ইচ্ছা আছে বাইকটা ক্রয় করার, খারাপ হোক ভালো হোক মন্দ হোক যেমনই হোক, অ্যাটলিস্ট ক্রয় করতে না পারি ভাই, কয়েকদিনের জন্য এই এনএক্স টু হান্ড্রেড একটা ম্যানেজ করে বেরিয়ে যাব লম্বা এক ট্যুরে, কোনো এক বন্ধুর কাছ থেকে বাইকটা ধার নিয়ে। চাইলে অনেকে দেয়, আবার অনেকে দেয় না। এখন মানুষ মানুষ বুঝে আসলে চাইতে হয়, যে দেওয়ার সে দিবে, যে দেওয়ার না সে দিবে না। এখন এমন কারো কাছে চাওয়াই যাবে না যে আমাকে বাইকটা দিবে না। তো হোন্ডা শোরুমে কাছাকাছি চলে আসছি। ওমা, তিন চাকার মোটরসাইকেল নিজে বানায় নিছে, তাও আবার ইলেকট্রিক, গ্রিন bangla এই বাইক।
আমার কেন জানি এরভাবে তিন চাকার মডিফাই করা বাইকগুলো ভালো লাগে না। আমার কাছে কেন জানি মনে হয় যে যারা এটা চালাচ্ছে তারা এগুলোতে অনেক বেশি অনিরাপদ, কারণ এগুলো উল্টে যাওয়ার একটা প্রচণ্ড প্রবণতা থাকে। চলে আসছি হোন্ডার শোরুমে, এখন বাইকটা বুঝিয়ে দেব, তারপর আমি চলে যাব। আহ, ইয়া, আমার সিবিআরটা বলেছে তারা একটু ওয়াশ করে দিবে, কিন্তু ওয়াশ করে দেয়নি, হয়তো বা ব্যস্ত। যাই হোক, ওয়াশ ছাড়াই নিয়ে যাব, ওয়াশ ছাড়াই নিয়ে যাব। না, ওয়াশ করে নাই, ওয়াশ করে নাই রে ভাই। আচ্ছা ভাই, আমার এই বাইকটা বের করেন ভাইয়া। হ্যাঁ, এটা বের করে ফেলেন ভাই। Thank you, thank you so much.